সামনে বাড়িতে একটা বিশাল বড় অনুষ্ঠান, মানে এত কিছু কেন তোড়জোড় চল পুরো তোমাদের দাদাভাই পুরা কাজ করছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আজকে দিনটা শুরু হচ্ছে চা খেয়ে। তো দেখো সকাল সকাল তো প্রতিদিনে এখন ঠান্ডার দিন চা খাওয়া হয়, গরমের দিন কিন্তু মোটেও চা আমি খাই না, বাট ঠান্ডার দিন চা খাবোই। এইদিকে দেখো সবার আগে 3 কাপ চা ঢেলে নিলাম। এখন দেবো আমাদের বাড়ি কাজ করছে এক দাদুকে, সঙ্গে আমার বাবাকে আর মাকে। আর এদিকে দেখো বেটু বলছে মা আমাকে চা দেবে, আমি চা খাবো, কিন্তু বেটুকে আমি অত চা দেই না খেতে, কারণ ও ছোটো তার জন্য। তবু ও খাবে বায়না করছিলো, তো একটু দেবো। আর এদিকে মুড়ি খাচ্ছিলো বেটু, তো আমরাও মুড়ি খাবো। সবার আগে চাটা দিয়ে আসবো সবাইকে, তারপরে তো চলো আজকে দিনটা পুরোটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে সকালে চামুড়ি খেয়েই কেটে গেল সকালটা। তো প্রচণ্ড ঠান্ডা গাইস, কি বলবো, সকাল থেকে এতটা কুয়াশা, মানে একটুকু রোদ্রু উঠেনি। তো এখন এই যে মানে 9টা বাজে, আর এখন এই যে রোদ্রু উঠেছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বাড়িতে কাজ করা হচ্ছে, মানে সামনেই বাড়িতে একটা বিশাল বড় অনুষ্ঠান, তোমরা তো জানো নিশ্চয়ই। তো যাই হোক, কি অনুষ্ঠান সেটা তোমরা গেস করো, আমি পরে বলবো। আর বাড়িতে কী সব ঠিক করা হচ্ছে, মানে কাজের বাড়ি মানে সব কিছু ঠিক করা হচ্ছে, কারণ অনুষ্ঠান সামনেই বড়। এই যে দেখো এইদিকে আমাদের কিন্তু একটা বারান্দা নামানো হচ্ছে বাইরের দিকটা এটা, কারণ এইদিকে বসার জন্য সবাই এসে বসবে। এইদিকে মাসালটা এখানে আছে, আর এইদিকে দেখো ওই যে ওখানে একটা ঠাকুর ঘর, চলো গিয়ে দেখাচ্ছি। তো এখানে হবে ঠাকুর ঘর আমাদের। তো এখানে প্লাস্টার করা হবে মেঝেটা, আর এই যে টিন দিয়ে ঘেরা হয়েছে। আর এইদিকে দেখো এই যে বাবা মিস্ত্রি মানুষ, বুঝতে পারছো, বাবা নিজে নিজে যে টিনগুলো ছাইয়ে নিচ্ছে, আর এদিকে এই দাদু হেল্প করে দিচ্ছিল। আর এই যে আমাদের ছাগল মানে খাসি, আমাদের 3টা খাসি নেওয়া হয়েছে। তো মানে এত কিছু কেন তোড়জোড় চলছে তোমাদেরকে তো বলবোই কেন এত কিছু তোড়জোড় চলছে। তো তোমরা ফুল ব্লগটাই আজকে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো তোমাদের দাদাভাই এসেছে, আর বেটু দেখো আসা মাত্র ওর বাবার কিভাবে বাবার কাছে বায়না করছে। মানে বাচ্চারা শুধু বাবার বেশি প্রিয় আর মা প্রিয় না।
আমার একটা দোকান।
তো তোমাদের দাদাভাই কেবলই আসলো।
কে হয় তোমার? কে হয়?
বাবা।
বাবা, তুমি অনেক খুশি? বাবা আসছে তোমার। এই বাবা, এই বাবা, এই বাবা, এত খুশি তুমি বাবাকে পেয়ে। আর আমাকে দিবে না? হ্যাঁ, তোমাকে কে বেশি ভালোবাসে? তুমি কাকে বেশি ভালোবাসো?
তাহলে
বলো, বলো।
মামা তো এটি আছে না বলছে না।
বলবে না?
না তাহলে ওরা যদি কি এখন
বলবে না?
বাড়িতে জামাই আসলে না কত কিছু খাবার আয়োজন করতে হয়। তো দেখো মারা আজকে বলছে হাঁস খাওয়াবে, তো তার জন্য দেখো হাঁসে কেটে দিয়েছে। আর এইদিকে আমি কিন্তু হাঁসের লোমগুলো তুলে দিচ্ছি। আর আমি কিন্তু মোটেও কাটতে পারি না, বাট আমি লোমগুলো তুলে দিচ্ছি, আর এদিকে তোমাদের দাদাভাই পরে কেটে নেবে। তো আজকে আবার যেহেতু অনেকটাই কাজ, আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে মানে এখানে একটু কাজে হেল্প করে দিবে বাবাদের, কারণ সামনেই বুঝতে পারছো বিশাল বড় একটা অনুষ্ঠান, তার জন্য এত কিছু করা হচ্ছে। আর তারপরে দেখো আমি এদিকে পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছিলাম, আর একটু স্নানটা সেরে নিলাম সকাল সকালেই, কারণ শরীরটা মোটেও ভালো লাগছে না, তো তার জন্য। আর রান্না এখনও শুরু করা হয়নি, তবে আমি পেঁয়াজ রসুনগুলো ছুলে নেব, তারপরে রান্নাটা বসানো হবে। আর মা এদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলো, মানে বাঁধাকপির সবজি হবে, সঙ্গে বাটনাগুলো করে নিচ্ছিলো, আর এইদিকে পটল ভাজা আর সঙ্গে বেগুন ভাজা হবে আজকে। তো যাই হোক, এইদিকে দেখো মাংসগুলো কাটা একদম কমপ্লিট, হাঁসের মাংস। আর হাঁসের মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাদের বাঙালি সবথেকে প্রিয় খাবার। যাই হোক, এদিকে মাংসগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে রান্না শুরু করলাম। তো দেখো এদিকে আলুগুলো ভেজে হাঁসের মাংসের মধ্যে দিলে খুবই টেস্টি লাগে। তো এখন আলুগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে দেখো মাংসগুলো একদম কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে দেখো বেটুকে মা খাইয়ে দিচ্ছিলো। তো দেখো মা কিন্তু বাঁধাকপির ঘন্ট, পটল ভাজা আর বেগুন ভাজাটা আগে করে নিয়েছে, তো সেগুলো দিয়ে বেটুকে এখন খাওয়াচ্ছে। আর এইদিকে দেখো মাংসগুলো আমি এখন কষিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংস খেতে খুবই টেস্টি লাগে। যাই হোক, এদিকে কিন্তু খুব সুন্দর করে আমি রান্না করছি, সব মশলা শিলনোড়ায় বেটেই দেওয়া হয়েছে, তাহলে বেশি টেস্টি হয়। তো এইদিকে দেখো কষিয়ে নিচ্ছি, তো দেখো কীরকম লাল টসটসা, খেতে খুব ভালো লাগবে। আর খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো চলো এইদিকে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর দেখো লাল টসটসা মাংসের তরকারি, আর একদম ঝোলটা একটু বেশি করেছি, কারণ হাঁসের মাংসের ঝোলটা বেশি টেস্টি লাগে। যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে হবে।
এখন এখানে যে ঢালাই চলছে ঠাকুর ঘরটা, দাদু আর তোমাদের দাদা ভাই দুজন মিলে ঢালাই করছে, এই যে মেঝেটা ঢালাই করে দিচ্ছে পুরো। তোমাদের দাদা ভাই পুরা কাজ করছে, প্রচন্ড কাজ করছে তোমাদের দাদা ভাই, তাই না?
তোমার দাদাভাই সব কাজ পারে, এই যে দেখো, এই যে কাজগুলোও পারছে। যা কাজ বলো না কেন ও সব কাজে একটু একটু করে পারে। দেখো মিস্ত্রি কাজটা আজকে ও নিজেই করছে একা একা, কত সুন্দরভাবে করছে। তো এখানে হবে আমাদের ঠাকুর ঘর, তার জন্য এত কিছু তোড়জোড় চলছে। আর সামনে তো অনুষ্ঠান আছে বড় ধরনের, তার জন্য তোমাদের দাদাভাই প্রচণ্ড খাটছে দেখো। আর এই যে দাদু, দাদুর কথা বললেই নয়, দাদু আমাদের বাড়ির যে কোনো কাজে বলো না কেন সব কাজে দাদু হেল্প করবেই, সব কাজে দাদুর মানে লাগবেই হাত, না হলে হবে না এরকমটা। পুরা কাজ করছে, খুব ব্যস্ত। আর এদিকে দেখো আমার বেটু কি করছে, কি করছে তুমি? খালি দুষ্টুমি করা, কি একদম মা হাত পা মুখ চোখগুলো কি করেছে। আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম আর ওর দেখো কি অবস্থা, ওকে সব পরিষ্কার করে দিতে হবে এখন। চলো পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া সেরে নেই তারপর। চলো খাওয়া দাওয়া করবে।
এরপর হঠাৎই সন্ধ্যার দিকে ফোন আসলো, আমার জামাইবাবু ফোন করে বলল যে আজকে নাকি জামাইবাবু সন্ধ্যায় আসবে। তো তার জন্য আমি ভাবলাম যে কিছু একটু তৈরি করতে হবে। তো এখানে কিন্তু যেহেতু জামাইবাবু রাত্রিতে ভাত খায় না, মানে রুটি খায়, তো তার জন্য চালের আটার রুটি আর সঙ্গে বাবা আবার মাংস নিয়ে আসলো, মুরগির মাংস। তো সেই মাংস দিয়ে চালের আটার রুটি খেতে দেবো, তার জন্য দেখো আমি কিন্তু রুটিগুলো পরপর করে ভেজে নিচ্ছিলাম। আর খুব ভালো লাগে কিন্তু খেতে। যাই হোক, কিন্তু জামাইবাবুকে হাঁসের মাংস খাওয়াতে পারলাম না, কারণ আমরা কিন্তু দুপুরেই খেয়ে নিয়েছি মাংসগুলো আর শেষ হয়ে গেছিলো। তো তার জন্য আবার বাবা মাংস নিয়ে আসলো, এই যে মুরগি। তো এখানে দেখো আমি রান্না করছি মাংসগুলো, আর তারপরে জামাইবাবু এদিকে কিন্তু চলে এসেছে। এখন রান্না হয়ে গেলে জামাইবাবুকে খেতে দেব। আর পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই আজকে তরকারিটা করছি। দুপুরে তো একটু লঙ্কা বেটে দেওয়া হয়েছিল, বাট এখন কিন্তু সব কিছু কাঁচা লঙ্কা দিয়ে করা হচ্ছিলো। তো এদিকে দেখো মাংসগুলো এখন বাটিতে দিচ্ছি জামাইবাবুকে, কারণ জামাইবাবু অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের বাড়িতে থাকবেও না আজকে, চলে যাবে, তো তার জন্য। আর এইদিকে দেখো সঙ্গে রুটি, কে কে খেতে পছন্দ করো এরকম তো অবশ্য কমেন্টে জানাবে। আর চলো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্য সেটাও কমেন্টে জানাবে। আর এদিকে কিন্তু জামাইবাবুকে দেখো পরিবেশন করে দিয়েছি, বাঁধাকপির ঘন্টটাও দিয়েছি সঙ্গে। তো এখন জামাইবাবুকে এই যে খেতে বসে গেছে। আর আমরা দেখো সবাই মিলে অনেক গল্প করছিলাম, আমাদের সঙ্গে অনেক গল্প করছিলো জামাইবাবু। আর দেখো সবাইকে একটু হাই বলে দিল। আর সামনে কিন্তু বললাম না বড় একটা অনুষ্ঠানটা কিসের, সেটা তো তোমাদেরকে বলবোই এর পরের যে ভ্লগে, তো সেটাতে তোমরা জানতে পারবে যে আমাদের বাড়িতে পরের অনুষ্ঠানটা কি আছে। তো আমার চ্যানেলে অবশ্যই সবাই চোখ রেখো আর সব পরপর ভিডিওগুলো দেখো, আর অবশ্য কমেন্টে বলো কেমন হয়েছে।